বন্ধুরা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার কিছু বিশেষ ভক্তদের উপরে সর্বদা নিজের কৃপাদৃষ্টি রাখেন, কারণ সেই ভক্তরা একটি বিশেষ কাজ নিয়মিত করেন। আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক মানুষ আছে যারা ভগবান শ্রীকৃষ্ণের মন দিয়ে পূজা করে এবং তাদের কখনো কোনো অন্ন বস্ত্রের অভাব হয় না। বা লক্ষ্য করে দেখবেন এমন কিছু ব্যক্তি থাকে যারা কখনো সমস্যায় পড়ে না, আর কখনো সমস্যায় পড়লে খুব সহজেই তার থেকে বেরিয়ে আসতে পারে। আসলে এর পিছনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। আসলে তারা এমন একটি বিশেষ কাজ রোজ করেন যা সকল সমস্যার সমাধান করতে পারে। তাই আপনারা যদি অর্থ সংকট কাটিয়ে উঠতে চান, বাধা বিপত্তি অতিক্রম করতে চান, তাহলে নিয়মিত দিন শুরু করার আগে তিনবার মহামন্ত্র জপ করে বিশেষ কাজটি করুন। তাহলেই দেখবেন আপনার সকল কার্য সিদ্ধি হবে, বহু বছরের আটকে থাকা কাজ হয়ে যাবে, এমনকি ভাগ্য পরিবর্তন হবে, গ্রহদোষ দূর হবে। তাহলে এবার জেনে নেই সেটি কি কাজ যা করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি লাভ করা যায়। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার আসুন ভিডিওটি শুরু করা যাক। এক গ্রামে কমল নামে ভগবানের এক ভক্ত বাস করত। তার পরিবারে এক পুত্র, এক কন্যা ও স্ত্রী সহ চারজন সদস্য ছিল। কমল ছিল একজন ব্যবসায়ী। যখন তার ব্যবসা বাড়তে লাগলো তখন হঠাৎ একদিন এক জ্যোতিষী তার ভাগ্য গণনা করে বলল, ভাগ্যে শীঘ্রই শনির সাড়ে সাতির দশা শুরু হবে, যার কারণে জীবনে অর্থাভাব দেখা দেবে, এমনকি আপনি সব হারিয়ে নিঃস্ব পর্যন্ত হয়ে যেতে পারেন। আর হলেও ঠিক তাই। সেই জ্যোতিষীর কথা অনুসারে কমলের ব্যবসায় চরম অবনতি হলো। সে সম্পূর্ণ নিঃস্ব হয়ে একটি ছোট্ট কুঠিরে নিজের পরিবার সহ বসবাস করতে লাগলো। তারা খুব গরিব হয়ে পড়ল, ঠিকমতো খেতে পর্যন্ত পেত না। কিন্তু রাধাকৃষ্ণের প্রতি তাদের বিশ্বাস ও অপার ভক্তি ছিল। তাদের বাড়িতে রাধাকৃষ্ণের ছোট্ট একটা মূর্তি ছিল, সেখানেই তারা সপরিবারে দুবেলা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করত। এমন একদিন ভোরবেলা ভগবানের পূজা করতে গিয়ে কমলের স্ত্রী বলল, ওগো, বাড়িতে আজ কিছুই নেই, কি দিয়ে রাধাকৃষ্ণের পূজা করব। এই শুনে কমলের খুব কষ্ট হলো। সে স্ত্রীকে বলল, দেখি কিছু জোগাড় করতে পারি কিনা। এই বলে সে বাড়ির বাইরে চলে গেল। এদিকে তার স্ত্রী এক মনে এক প্রাণে ভক্তি ভরে চোখের জল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে লাগলো। সে বলল, হে গোবিন্দ, তোমার সংসার তুমি দেখো, দয়া করো প্রভু। এদিকে ছোট ছেলে এসে বলল, মা, মা গো, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা। তখন মা করুণ গলায় বলল, বাবু, আমার কাছে তো কিছু নেই, তুই ভগবানের কাছে খেতে চাও। তখন ছেলেটি রাধাকৃষ্ণের মূর্তির সামনে সরল মনে বলল, হে প্রভু, আমার খুব খিদে পেয়েছে, তুমি কিছু করো ঠাকুর। এদিকে কমল শহরে পৌঁছানোর পর দিনমজুরের কাজ পেল এবং ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে কৃতজ্ঞতা জানালো। তারপর সেই কাজ করে খুব সামান্য অর্থ উপার্জন করে পূজার সামগ্রী ও ডাল কিনে নিয়ে বাড়ি ফেরার সময় ক্লান্ত হয়ে একটি গাছের তলায় বসলো এবং খিদে কষ্টে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে স্বপ্নে একটি দৃশ্য দেখল কমল। একটি বিশাল মন্দিরের গর্ভগৃহে শ্রীকৃষ্ণের একটি মূর্তির সামনে সে বসে আছে এবং তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করে সে পূজা করছে। তারপর সে দেখল পূজা সম্পন্ন হওয়ার পর সে তুলসী জলের সঙ্গে সে সেবন করছে।
এই স্বপ্ন দেখা মাত্রই কমলের ঘুম ভাঙল এবং সে ছুটল তার কুটিরের দিকে। তার কুটিরের সামনে এক বিশেষ ধরনের তুলসী গাছ ছিল। সে সঙ্গে সঙ্গে সেই গাছের পাতা তুলে এনে স্নান করে শুদ্ধ পোশাকে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে পূজা করল এবং পূজা করার পর সেই পাতা জলের সঙ্গে সপরিবারে সেবন করল। তারপর কমল ও তার পরিবার ভগবানকে কৃতজ্ঞতা জানিয়ে খুব তৃপ্তি ভরে চাল ডাল ফুটিয়ে খেল। তারপর থেকে কমল ও তার পরিবার নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে তারপর সেই তুলসী জলের সাথে সেবন করত। নিয়মিত ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করার দুই মাসের মধ্যেই কমলের ব্যবসায় পুনরায় উন্নতি হলো আর ধীরে ধীরে তাদের আর্থিক কষ্ট দূর হতে লাগলো। তারপরে একদিন তাদের দারিদ্রতা সম্পূর্ণ দূর হয়ে গেল। বন্ধুরা, তুলসীর মধ্যেও রয়েছে প্রকারভেদ। দুটি তুলসী গাছের পাতাকে ভগবানের পুজোয় সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। কমল এই বিশেষ ধরনের তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করত। সেই বিশেষ ধরনের তুলসী পাতার নাম হলো রাম তুলসী ও শ্যাম তুলসী। এই তুলসী পাতা ভগবানের সর্বাধিক প্রিয়, তাই পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই ধরনের তুলসী পাতা অর্পণ করার কথা বলা হয়েছে। বন্ধুরা, মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার প্রিয় ফুলের কথা জানিয়ে বলেন, প্রভুর পদ্ম ফুল অন্যান্য ফুলের চেয়ে হাজার গুণ বেশি প্রিয় এবং পদ্ম ফুলের চেয়ে তুলসী হাজার গুণ বেশি প্রিয়। তাই সেই তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে পুজো করে সেই তুলসী পাতা জলের সঙ্গে সেবন করলে ব্যক্তির জীবন থেকে নানান বাধাবিঘ্ন দূর হয়ে যায়, ব্যক্তির আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয়। শাস্ত্রমতে নিয়মিত শুদ্ধ মনে এই একটি কাজ করলে পূর্ব পাপ ক্ষয় হয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। একটা গ্রামে আগুন লেগে গিয়েছিল। সব মানুষজন সেই আগুন নেভানোর কাজে নেমে পড়েছিল। সেখানেই পাশের গ্রাম থেকে একটা পাখি উড়ে আসলো আর নিজের ঠোঁটে করে জল নিয়ে এসে সেই আগুনের উপরে ঢালতে লাগলো। সে বারবার নিজের ঠোঁটের জল নিয়ে এসে বারবার সেই আগুনের উপরে ঢালতে লাগলো। আর ওই গাছেই একটা কাকও বসেছিল, সেই সবকিছুই দেখছিল। সে পাখিটিকে বলল, আরে পাগলা, তুমি যতই চেষ্টা করে নাও না কেন, তোমার এই জল ঢালার জন্য এই আগুন কখনোই নিভে যাবে না। এই উত্তরটি শুনে পাখিটি বলল, আমি জানি যে আমার জল ঢালার জন্য এই আগুন কখনোই নিভে যাবে না, কিন্তু যখনই এই আগুনকে নেভানোর কথা উঠবে তখনই আমাকে তাদের মধ্যেই ধরা হবে যারা আগুন নিভিয়েছিল, আর তোমাকে ধরা হবে তাদের মধ্যে যারা শুধু বসে তামাশা দেখছিল। কোনো প্রয়াস যতই ছোট হোক না কেন তা কখনোই ব্যর্থ হয়ে যায় না। তাই তোমার মধ্যে যদি কোনো প্রয়াস করার লক্ষণ থাকে তাহলে বুঝবে ঈশ্বর তোমাকে কখনোই ব্যর্থ হতে দেবেন না, কারণ যারা প্রয়াস করে তাদের সাহায্য অবশ্যই ঈশ্বর করেন। নিজের ছবি, নিজের ব্যবহার আর নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি হয়। আমাদের মরে যাওয়ার পরেও এগুলো মানুষের স্মৃতির মধ্যে বেঁচে থাকে। জীবনে অনেক সময় এমন জিনিস বা ঘটনা হয় যা আমাদের অনেক কষ্ট দেয়, দুঃখ দিয়ে যায়। তখন এরকমটা মনে হয় যে আমরা এমন কি কাজ করেছিলাম যার জন্য আমরা এমন শাস্তি পাচ্ছি। কিন্তু অনেক সময় যখন আমাদের সাথে খারাপ হয় তা ভালোর জন্যই হয়। সেই সব স্মৃতিকে যত্ন করে রাখো যা তোমার চোখে চমক সৃষ্টি করে, তাদেরকে যত্ন করে রেখো না যা চেহারায় চিন্তার ছাপ নিয়ে আসে। নিজের স্বভাব শূন্যের মতো রাখো, হয়তো তোমাকে কেউ গণনার মধ্যে ফেলবে না, কিন্তু তুমি যার সাথেই দাঁড়িয়ে যাবে তার মূল্য বাড়িয়ে দেবে। কেউ যখন অসাধারণ হওয়ার জ্ঞান অর্জন করে তখন সে আসলে আর সবার মতো সাধারণ হয়ে যায়। আমি এমনভাবে পা ফেলি যাতে মাটির বুকেও আঘাত না লাগে, আমার তো কাউকে দুঃখ দেওয়ার কথাই নয়।
আত্মবিশ্বাসের দ্বারা নিজের জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। আমরা যার জন্য সমস্ত সীমা ভেঙে দিতে পারি, সেই মানুষটাই আমাদেরকে আমাদের সীমার মধ্যে থাকা শিখিয়ে দেয়। সচ্চরিত্রের অধিকারী হৃদয় সর্বদা শান্ত থাকে, পরিস্থিতি তার জীবনের সুখের বাধা হয়ে দাঁড়ায় না। সমাজে তার সম্মান ও মনের সন্তোষ অক্ষত থাকে সর্বদা। অর্থাৎ ভালো ব্যবহার ভবিষ্যতে সুখের পথ দেখায় না, ভালো ব্যবহার নিজেই সুখ দেয়। অপরদিকে দুর্ব্যবহার ভবিষ্যতে দুঃখের পথ দেখায় না। অধর্ম সেই মুহূর্তে দুঃখকে উৎপন্ন করে। ধর্ম থেকে সুখ পাওয়া যায় না, ধর্মই স্বয়ং সুখ। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে নয়, মনকে নিজের বশে রাখুন। ধন্যবাদ।